এই ডপার থেকে আমি একটা করে করে এটা কিন্তু আমি একটা করে বাচ্চাকে আমি এক ফোঁটা, প্রত্যেক বাচ্চাকে আমি এক ফোঁটা করে দিব, ঠিক আছে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দর্শক, আজ আমরা আপনাদেরকে আসলে মুরগির ভ্যাকসিন কিভাবে দিতে হয়, যেটা ভিসিআর ডিবি ভ্যাকসিন, যেটা এক থেকে পাঁচ দিনে যে ভ্যাকসিনটা দিতে হয়, তো সেটাই আপনাদেরকে আজকে দেখে টোটাল বিস্তারিত দেখাবো। দর্শক, আমরা যে ভ্যাকসিনটা নিয়ে আসছি এটা কিন্তু সরকারি পশু হাসপাতালের এটা ভ্যাকসিন, অনলি পঁচিশ টাকা দাম। অনেকে হয়তো এই অল্প অনেক ঝামেলা মনে করে যে ভ্যাকসিন দেওয়াটা অনেক ঝামেলা, এর কারণে হয়তো ভ্যাকসিনটা দেন না। দর্শক দেখুন, আসলে ভ্যাকসিনটা দেওয়া কিন্তু অনেক ইজি, আর এটা না দেওয়ার কারণে কি হয়, আমাদের কষ্টটাই বিফলে চলে যায়। কারণ অনেক কষ্ট করে গ্রামের বাড়িতে মানুষ হাঁস মুরগি পুষে থাকে, তো সামান্য এই টিকার কারণে এটা কিন্তু অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো আসলে দেখেন ভ্যাকসিনটা কিভাবে দিতে হয়। প্রথমে আমরা কি করব, এই ভ্যাকসিনের আমরা উপরে যে সিলভারের একটা প্রলেপ দেওয়া থাকে, এটা আমরা একটা চাকুর সাহায্যে খুলে নিয়েছি। আর এখন আমরা এখানে এক এম এল, আমরা টোটাল ছয় এম এল পানি আমরা মেপে নিব, ঠিক আছে? মানে সিরিঞ্জের সাহায্যে আমরা আমরা এখানে ছয় এম এল পানি আমরা পানি পানিতে দিয়ে দিব। তো দর্শক দেখুন, আমি এখানে সিরিঞ্জ দিয়ে আমরা এখানে ছয় এম এল পানি মেপে নিব। আচ্ছা আচ্ছা এখানে আমি ছয় এম এল পানি আমি এখানে নিয়েছি, তো এটা আমি রাখবো এখানে। আর অবশিষ্ট ওয়ান এম এল পানি আমি এটা ভ্যাকসিনের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু আসলে ফুস করা লাগবে না, জাস্ট এটা আমি যখনই ভিতরে ফুস করব পানি অটোমেটিক ভিতরে নিয়ে নেবে। দর্শক দেখুন, এটা আসলে ভ্যাকসিনটা ভিতরে যাওয়ার পরে এটা একটু খুব ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করতে হবে, হ্যাঁ, ভ্যাকসিনটা যাতে, এটা খুব ভালোভাবে আমরা একটু নাড়াচাড়া করব। এক এম এল পানিটা আমি আবার এটা তুলে নেব। এটা তুলে নিয়ে এই পানিটা আমি এইখানে এই পাঁচ এম এল এর মধ্যে দিয়ে দেব, ঠিক আছে। তো দেওয়ার পরে এই যে আমার একটা ডপার, এই ডপারে কিন্তু আমি ছয় এম এল পানি রাখছি, ঠিক আছে। আমি এই যে এই বাচ্চাকে আমি দিচ্ছি জাস্ট এক এক ফোঁটা, দেখুন আসলে এক ফোঁটা করে একটা বাচ্চাকে আমি দিব, দেখুন এক ফোঁটা, এই দেখুন। আসলে প্রথম ভ্যাকসিনটা চোখে দেওয়াটাই ভালো, আসলে খাওয়ালেও হয়ে যায়, কিন্তু প্রথম ভ্যাকসিনটা সবসময় মুরগিকে চোখে দেওয়া খুব ভালো। তো আপনারা যারা বাড়িতে যাদের অল্প কিছু বাচ্চা হয়তো উঠেছে, যারা এই ভ্যাকসিনের না দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো রানীক্ষেত রোগ হয়ে মারা যায়। আর আর একটা বিষয় হলো, ভ্যাকসিনটা যখন দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন এই ভ্যাকসিনের যে কৌটা এইটা এবং সিরিঞ্জ, এটা কিন্তু খুব যত্ন সহকারে মাটিতে পুঁতে ফেলতে হবে। কারণ এটা যদি অবহেলা করা যায়, যেখানে সেখানে এই পানিটা রাখা যায়, এমনও হতে পারে এই এই ভ্যাকসিনের যে এইটা থেকেই আবার কিন্তু রানীক্ষেত রোগ হতে পারে। তো এই বিষয়টা খুব কেয়ারফুলিভাবে আপনারা টিকা দিবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, যেখানে বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।